সম্পর্কিত প্রতিবেদন এবং বিষয়গুলির একটি বিস্তারিত বিশ্লেষণ নিচে দেওয়া হল। ওয়াফ সংশোধনী আইন ২০২৫ এর পটভূমি। উদ্দেশ্য: এই আইনটি ওয়াফ আইন ১৯৯৫ এর সংশোধন করে, যা ইসলামিক আইনের অধীনে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে উৎসর্গীকৃত জমি বা সম্পত্তির প্রশাসন পরিচালনা করে। ২০২৫ সালের সংশোধনীটির লক্ষ্য হল ওয়াফ ব্যবস্থাপনায় স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দক্ষতা বৃদ্ধি করা, সেই সাথে অব্যবস্থাপনা, জবরদখল এবং তদারকির অভাবের মতো সমস্যাগুলির সমাধান করা। এটি ওয়াফ সংস্থাগুলিতে অমুসলিম এবং মুসলিম মহিলাদের প্রতিনিধিত্ব বাধ্যতামূলক করে অন্তর্ভুক্তিমূলকতাকে উৎসাহিত করারও চেষ্টা করে। মূল বিধান: অমুসলিমদের অন্তর্ভুক্তি। আইনটি কেন্দ্রীয় ওয়াফ কাউন্সিল এবং রাজ্য ওয়াফ বোর্ডগুলিতে অমুসলিমদের নিয়োগের অনুমতি দেয়, যেখানে প্রতিটিতে কমপক্ষে দুইজন অমুসলিম সদস্য থাকার কথা বলা হয়েছে। ব্যবহারের মাধ্যমে ওয়াফ বিলোপ। আইনটি ব্যবহারের মাধ্যমে ওয়াফ, waqf বাই ইউজার এর ধারণাটি বাতিল করে, যা একটি বিচারিকভাবে স্বীকৃত মতবাদ যেখানে দীর্ঘ সময় ধরে ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে ব্যবহৃত সম্পত্তিগুলিকে আনুষ্ঠানিক দলিলপত্র ছাড়াই ওয়াফ হিসাবে গণ্য করা হতো। কালেক্টরের ক্ষমতা। জেলা কালেক্টরদের বিতর্কিত ওয়াফ সম্পত্তির মালিকানা তদন্ত ও নির্ধারণের ক্ষমতা দেওয়া হয়েছে, যা সম্ভাব্যভাবে সেগুলাকে সরকারি বা ব্যক্তিগত সম্পত্তি হিসাবে পুনরায় শ্রেণীবদ্ধ করতে পারে। কেন্দ্রীয় রেজিস্ট্রেশন। সমস্ত ওয়াফ সম্পত্তিকে ৬ মাসের মধ্যে একটি কেন্দ্রীয় পোর্টালে নথিভুক্ত করতে হবে এবং নতুন রেজিস্ট্রেশন এই সিস্টেমের মাধ্যমেই করতে হবে। তামাদি আইনের প্রয়োগ। আইনটি ১৯৯৫ সালের আইনের ১০৭ ধারা বাতিল করে, যার ফলে ওয়াফ সম্পত্তির ক্ষেত্রে তামাদি আইন ১৯৬৩ প্রযোজ্য হবে, যা সম্ভাব্যভাবে ১২ বছর পর বেদখলকৃত ওয়াফ জমির উপর বিরূপ দখলের দাবি করার অনুমতি দেবে। লিঙ্গ ও গোষ্ঠীগত অন্তর্ভুক্তি। আইনটি ওয়াফ বোর্ডগুলিতে কমপক্ষে দুইজন মুসলিম মহিলা এবং বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের, যেমন শিয়া, সুন্নি, বোহরা, আগাখানি, প্রতিনিধিত্ব বাধ্যতামূলক করে। মুসলমান waqf আইন ১৯২৩ এর বাতিল। আইনটি ওয়াফ শাসনের আধুনিকীকরণের জন্য পুরনো আইন বাতিল করে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ এবং অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। সুপ্রিম কোর্ট ১৬ এপ্রিল ২০২৫ তারিখে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে.ভি. বিশ্বনাথনের সমন্বয়ে গঠিত তিন বিচারকের একটি বেঞ্চে আইনটির সাংবিধানিকতাকে চ্যালেঞ্জ করে দায়ের করা পিটিশনগুলির শুনানি শুরু করে। আদালত নির্দিষ্ট কিছু বিধান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং আইনি লড়াই চলাকালীন সম্ভাব্য সমস্যাগুলি সমাধানের জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থার প্রস্তাব করেছে। মূল বিষয়গুলি হল: ১. ব্যবহারের মাধ্যমে ওয়াফ বাতিল করা যাবে না। আদালত জোর দিয়েছে যে ব্যবহারের মাধ্যমে ওয়াফ এর ধারণাটি ইসলামিক আইন এবং ভারতীয় জুরিসপ্রুডেন্স এ একটি সুপ্রতিষ্ঠিত নীতি, যা ২০১৯ সালের রামজন্মভূমি মামলার মতো ক্ষেত্রে স্বীকৃত। এই বিধানটি বাতিল করলে শতাব্দী প্রাচীন ওয়াফ সম্পত্তি, বিশেষ করে যেগুলির আনুষ্ঠানিক দলিল নেই, যেমন ঐতিহাসিক মসজিদ, দরগাহ এবং কবরস্থানগুলি বিপন্ন হতে পারে। আদালত উল্লেখ করেছে যে এই জাতীয় সম্পত্তিগুলিকে ডিনোটিফাই করলে গুরুতর পরিণতি হতে পারে। বেঞ্চ একটি অন্তর্বর্তীকালীন আদেশ প্রস্তাব করেছে যাতে কালেক্টররা ওয়াফ বাই ইউজার সম্পত্তিগুলিকে ডিনোটিফাই করা বা আদালতের আইনটির বৈধতা নির্ধারণ না করা পর্যন্ত রাজস্ব নথিতে তাদের স্থিতির পরিবর্তন করা থেকে বিরত থাকেন। ২. ওয়াফ কাউন্সিল ও বোর্ডগুলিতে অমুসলিম। আদালত কেন্দ্রীয় ওয়াফ কাউন্সিল এবং রাজ্য ওয়াফ বোর্ডগুলিতে অমুসলিমদের অন্তর্ভুক্তির বিষয়ে প্রশ্ন তুলেছে, একইভাবে হিন্দু ধর্মীয় ট্রাস্ট বোর্ডগুলিতে মুসলমানদের সেবা করার অনুমতি দেবে কিনা। সমালোচকদের যুক্তি হল এই বিধানটি সংবিধানের ২৬ অনুচ্ছেদের লঙ্ঘন করে, যা ধর্মীয় সম্প্রদায়গুলিকে তাদের নিজস্ব বিষয়গুলি পরিচালনার অধিকার নিশ্চিত করে।
আদালত পর্যবেক্ষণ করেছে যে ওয়াফ সংস্থাগুলি মুসলিম ধর্মীয় বিষয়গুলি পরিচালনা করে এবং একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখা উচিত। বেঞ্চ অমুসলিম নিয়োগ সীমিত করার প্রস্তাব করেছে, বলেছে যে প্রাক্তন পদাধিকারী সদস্য ব্যতীত ওয়াফ কাউন্সিল এবং বোর্ডগুলির সকল সদস্য মুসলিম হওয়া উচিত। সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতকে আশ্বস্ত করেছেন যে প্রতিটি সংস্থায় অমুসলিম সদস্যের সংখ্যা দুটিতে সীমাবদ্ধ থাকবে এবং মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকবে। তবে আদালত উল্লেখ করেছে যে আইনের শব্দবিন্যাস অনুসারে কেন্দ্রীয় ওয়াফ কাউন্সিলের ২২ জন সদস্যের মধ্যে মাত্র ৮ জন মুসলিম হতে পারেন, যা মুসলিম প্রতিনিধিত্বের লঘুকরণ সম্পর্কে উদ্বেগ সৃষ্টি করে। ৩. অন্তর্বর্তীকালীন ত্রাণ ও চলমান শুনানি। আদালত পুরো আইনের উপর স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছে, উল্লেখ করেছে যে ব্যতিক্রমী পরিস্থিতি না থাকলে আদালত সাধারণত আইনের উপর স্থগিতাদেশ দেয় না। তবে ওয়াফ সম্পত্তির উপর সম্ভাব্য অপূরণীয় প্রভাবের কারণে এটিকে ব্যতিক্রমী ঘটনা হিসেবে গণ্য করা হয়েছে। বেঞ্চ অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করেছে, যার মধ্যে রয়েছে পরবর্তী শুনানি পর্যন্ত নতুন আইনের অধীনে ওয়াফ কাউন্সিল বা বোর্ডগুলিতে কোনো নিয়োগ করা যাবে না। কালেক্টররা জরিপ চালিয়ে যেতে পারেন, তবে রাজস্ব নথিতে সম্পত্তির ওয়াফ স্থিতির পরিবর্তন করতে পারবেন না। আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত ব্যবহার বা নিবন্ধিত কোনো ওয়াফ সম্পত্তি ডিনোটিফাই করা যাবে না। কেন্দ্রকে পিটিশনগুলির জবাব দেওয়ার জন্য এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং আবেদনকারীদের ৫ দিনের মধ্যে প্রত্যুত্তর দাখিল করার অনুমতি দেওয়া হয়েছে। পরবর্তী শুনানি ৫ই মে ২০২৫ তারিখে নির্ধারিত হয়েছে। অসাংবিধানিকতার দাবি। AIMIM সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি, কংগ্রেস সাংসদ জমিয়ত উলামা ই হিন্দ এবং All India Muslim Personal Law Board সহ আবেদনকারীরা বেশ কয়েকটি কারণে আইনটিকে অসাংবিধানিক বলে দাবি করেছেন। ২৬ অনুচ্ছেদের লঙ্ঘন, অমুসলিমদের অন্তর্ভুক্তি এবং ব্যবহারের মাধ্যমে ওয়াফ বাতিল করা মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় বিষয়গুলি পরিচালনার অধিকারের হস্তক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। মুসলমানদের প্রতি বৈষম্য। সমালোচকরা অভিযোগ করেন যে আইনটি বিশেষভাবে মুসলমানদের লক্ষ্য করে তৈরি করা হয়েছে, কারণ হিন্দু দেবোত্তর বোর্ডের অহিন্দু প্রতিনিধিত্ব বাধ্যতামূলক করার মতো কোনো অনুরূপ আইন নেই। নির্বাহী বিভাগের ক্ষমতার অপব্যবহার। ওয়াফ সম্পত্তি বিরোধ নিষ্পত্তি করার জন্য কালেক্টরদের ক্ষমতা দেওয়া অসাংবিধানিক হিসাবে বিবেচিত হয়, কারণ এটি সরকারি কর্মকর্তাদের তাদের নিজস্ব কারণে বিচারক হিসাবে স্থাপন করে, যা সম্ভাব্যভাবে ক্ষমতার অপব্যবহারের দিকে ধাবিত করতে পারে। পশ্চাৎমুখী প্রভাব। ব্যবহারের মাধ্যমে ওয়াফ বাতিল এবং তামাদি আইনের প্রয়োগ শতাব্দী প্রাচীন সম্পত্তির ওয়াফ মর্যাদা বিলুপ্ত করতে পারে, যা কে নাগারাজ বনাম অন্ধ্রপ্রদেশ ১৯৮৫ এর মতো মামলায় Suprime Court কর্তৃক বহাল একবার ওয়াফ সর্বদা ওয়াফ নীতির লঙ্ঘন করে। ধর্মীয় স্বায়ত্তশাসন। শুধুমাত্র ৫ বছর ধরে ইসলাম পালনকারী মুসলমানরা ওয়াফ তৈরি করতে পারবে। এই প্রয়োজনীয়তা ধর্মীয় স্বাধীনতার উপর একটি স্বেচ্ছাচারী বিধিনিষেধ হিসাবে দেখা হয়। আইনি লড়াই ও বাতিলের দাবি। আবেদনকারীদের অবস্থান। ৭০টিরও বেশি পিটিশন দাখিল করা হয়েছে, যেখানে বিশিষ্ট আবেদনকারীরা আইনটি বাতিল না হওয়া পর্যন্ত আইনি লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। উদাহরণস্বরূপ, আসাদুদ্দিন ওয়াইসি আইনটিকে অসাংবিধানিক বলে অভিহিত করেছেন এবং একটি পিটিশন দাখিল করেছেন, যেখানে জমিয়ত উলামা ই হিন্দ এটিকে সংখ্যাগরিষ্ঠের আধিপত্যের লক্ষণ বলে অভিহিত করেছে। বিরোধী দলের যুক্তি। কংগ্রেস সাংসদ সৈয়দ নাসির হুসেন এবং সমাজবাদী পার্টির প্রতিনিধিদের মতো বিরোধী নেতারা যুক্তি দেন যে এই আইন মুসলমানদের প্রান্তিক করার এবং তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করার চেষ্টা করে। তারা দাবি করেন যে রাজনৈতিক লাভের জন্য সম্প্রদায়গুলিকে মেরুকরণের জন্য এটি পাশ করা হয়েছে।
সরকারের প্রতিরক্ষা। সলিসিটর জেনারেল তুষার মেহতার প্রতিনিধিত্বে কেন্দ্র waqf বোর্ডগুলিতে দুর্নীতি ও অব্যবস্থাপনার সমাধানের জন্য আইনটিকে একটি সংস্কার হিসাবে রক্ষা করে। এটি যৌথ সংসদীয় কমিটির জেপিসি ব্যাপক আলোচনার উল্লেখ করে এবং দাবি করে যে আইনটি অন্তর্ভুক্তিমূলকতা ও স্বচ্ছতা বৃদ্ধি করে। বিজেপি শাসিত রাজ্যগুলির সমর্থন। ৭টি রাজ্য হরিয়ানা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, আসাম এবং গুজরাট আইনটিকে সমর্থন করে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ করেছে, যুক্তি দিয়েছে যে এটি সাংবিধানিকভাবে সঠিক এবং কার্যকর waqf প্রশাসনের জন্য প্রয়োজনীয়। বৃহত্তর প্রেক্ষাপট ও জনমত। ভারতে waqf সম্পত্তি। waqf বোর্ডগুলি প্রায় ৮,৭০,০০০ সম্পত্তি পরিচালনা করে, যা ৯,৪০,০০০ একর জুড়ে বিস্তৃত এবং যার মূল্য ১.২ লাখ রুপি কোটি। এটি ভারতীয় রেলওয়ে এবং সশস্ত্র বাহিনীর পরে তৃতীয় বৃহত্তম ভূস্বামী। ২০০৬ সালের সাচার কমিটির প্রতিবেদনে দীর্ঘকাল ধরে অব্যবস্থাপনা ও জবরদখলের বিষয়গুলি তুলে ধরা হয়েছে। বিতর্ক। তামিলনাড়ু waqf বোর্ডের একটি হিন্দু প্রধান গ্রাম, যেখানে ১৫০০ বছরের পুরনো মন্দিরও রয়েছে, সেটিকে নিজেদের সম্পত্তি দাবি করার মতো ঘটনা সংস্কারের দাবিকে আরও জোরদার করেছে। গণবিক্ষোভ। এই আইনটি সহিংস বিক্ষোভের জন্ম দিয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে, যেখানে ৩ জন নিহত এবং ১৫০ জন গ্রেপ্তার হয়েছে। সুপ্রিম কোর্ট এই সহিংসতায় উদ্বেগ প্রকাশ করেছে। এক্সের মতামত। এক্সের পোস্টগুলি মেরুকৃত মতামত প্রতিফলিত করে। কিছু ব্যবহারকারী সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন ব্যবস্থাকে waqf সম্পত্তি রক্ষার পদক্ষেপ হিসাবে উদযাপন করছেন, অন্যরা কথিত অপব্যবহার রোধে আইনটিকে সমর্থন করছেন। সমালোচনামূলক বিশ্লেষণ। সরকার যদিও যুক্তি দেয় যে এই আইন দুর্নীতি ও অব্যবস্থাপনার মতো দীর্ঘস্থায়ী সমস্যাগুলির সমাধান করে, তবে সমালোচকরা মুসলিম ধর্মীয় স্বায়ত্তশাসন ও সম্পত্তির অধিকার দুর্বল করার সম্ভাবনা নিয়ে বৈধ উদ্বেগ উত্থাপন করেন। ব্যবহারের মাধ্যমে waqf বাতিল ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ waqf সম্পত্তিগুলিকে অবৈধ করার ঝুঁকি তৈরি করে এবং waqf সংস্থাগুলিতে অমুসলিমদের অন্তর্ভুক্তি অন্যান্য ধর্মীয় দেবোত্তর ব্যবস্থাপনার সাথে অসঙ্গতিপূর্ণ বলে মনে হতে পারে। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন ব্যবস্থা একটি সতর্ক দৃষ্টিভঙ্গি নির্দেশ করে, যা সংস্কারের প্রয়োজনীয়তা এবং সাংবিধানিক অধিকারের সুরক্ষার মধ্যে ভারসাম্য রক্ষা করে। তবে আদালতের চূড়ান্ত রায় নির্ভর করবে আইনের বিধানগুলি মৌলিক অধিকার লঙ্ঘন করে কিনা বা আইনগত ক্ষমতার সীমা অতিক্রম করে কিনা তার উপর। উপসংহার। ওয়াফ সংশোধনী আইন ২০২৫ এর উপর সুপ্রিম কোর্টের চলমান পর্যবেক্ষণ ধর্মীয় স্বাধীনতা, সম্পত্তির অধিকার এবং প্রশাসনিক সংস্কারের জটিল আন্তঃক্রিয়াকে প্রতিফলিত করে। ব্যবহারের মাধ্যমে waqf রক্ষা এবং অমুসলিম নিয়োগ সীমিত করার আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশ তাৎক্ষণিক উদ্বেগগুলিকে সম্বোধন করে, তবে আইনি লড়াই এখনও শেষ হয়নি। আবেদনকারীরা আইনটি বাতিলের জন্য তাদের প্রচেষ্টা চালিয়ে যেতে বদ্ধপরিকর, যেখানে সরকার এবং সমর্থনকারী রাজ্যগুলি এর প্রয়োজনীয়তা রক্ষা করছে। এই মামলার ফলাফল waqf শাসন এবং ভারতের সংখ্যালঘুদের অধিকারের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। যদি আপনার নির্দিষ্ট বিধান, আবেদনকারী বা আদালতের যুক্তি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য প্রয়োজন হয়, তবে আমাকে জানাতে পারেন।